হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে বিশ্ববিখ্যাত না বা রাজুদার পরোটাও না, যেখানে আছে সাধারণ পরোটা। খুব বেশি দূরও না, পাশেই, হয়তো শিয়ালদা থেকে বনগাঁ লাইনে ঠাকুরনগরে নামতে হবে। তাই আমি বেরিয়ে পড়লাম ঠাকুরনগরে পরোটা খাওয়ার জন্য। আশা করি ভালো লাগবে তোমাদেরকেও, তোমাদের অবশ্য ভালো লাগবে। পরোটা খেতে যাইব, তাই রওনা হয়ে গেলাম। দরজা তালা দিলাম, দিয়ে রওনা হয়ে যাব এখন সে পরোটার দোকানে। বেশি সময় লাগবে না, স্টেশন থেকে যে কোনো ট্রেন, বনগাঁ থেকে শিয়ালদা লোকালে যে কোনো ট্রেন ধরলেই হয়ে যাবে। তাই দরজায় তালা লাগিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। অবশ্য আমাদের এখান থেকে যদি সাইকেলেই যাওয়া হয় না কেন, সাইকেল নিয়েই যাব। সাইকেলে যেতে বেশি সময় লাগে না, হয়তো পাঁচ মিনিট লাগবে স্টেশন যেতে। আর তোমরা দেখতেই পাবে বর্ষায় রাস্তাটা খুব খারাপ অবস্থা হয়ে গেছে, তাই রাস্তায় খুব খোয়া উঠে গেছে। স্টেশনে পৌঁছেও গেলাম। এইবার ট্রেন এপাশে দাঁড়িয়ে আছে, ওপাশে ট্রেনে যেতে হবে, কারণ এক নম্বরে ট্রেন দাঁড়িয়ে আছে। কারণ এক নম্বরের ট্রেনে আমার যাব না, গেলে আমাদের দু নম্বর বা তিন নম্বর ট্রেনে যেতে হবে। যেহেতু আমি বনগাঁ থেকে যাচ্ছি, তাই আমার বেশি সময় লাগবে না। দুটো দুটো স্টেশন, হয়তো চা বিভূতিভূষণ আর চাঁদপাড়ার পরেই বনগাঁ লোকাল। যে কোনো বনগাঁ লোকালে উঠলেই, বনগাঁ থেকে যে কোনো শিয়ালদা লোকালে উঠলেই আমি পৌঁছে যেতে পারবো। ঠিক আছে, ট্রেন এসেও গেছে, উঠেও পড়েছিলাম, এবার নেমেও পড়লাম। এইবার যেতে হবে আমার ওই মাথায়, তাই আমি দেখে নিলাম। ট্রেন থেকে নেমে সোজা ঠাকুরনগরে এসে পৌঁছে গেলাম। এসে পৌঁছে গিয়ে, কারণ এই সময় ভিড়ই হয়, কারণ ঠাকুরনগরে অনেক ফুলালা বা ফুলের ব্যবসা হয় তো এখানে, তাই সব ফুলের ব্যবসা এখান থেকেই বেশিরভাগ আসে। এই যে ঠাকুরনগর, এই ঠাকুরনগরের যে তোমরা সব এক নম্বর থেকেই তোমরা চলে আসবে। এক নম্বরে এসে এই কাকা, এই যে কাকার দোকান, কাকার দোকানে মোটামুটি ভালোই ভিড় হয়। আমি যেই সময় গিয়েছি তখন পরোটা হয়তো শেষ হয়ে গেছে, আবার পরোটা আনতে গেছি। তা দেখো কীরকম ভিড়, ভালোই ভিড় হয়েছে, সব লাইন পড়ে গেছে কাকার দোকানে। আর কাকার দোকানে আসলেই খুব লাইন পড়ে যায়, কোনো রকমভাবে পরোটাটা যে কোনোভাবে নিতে পারলেই হয়। আর কা অবশ্য পাঁচ টাকা করে পিস, পরোটার সঙ্গে সবজি অবশ্যই আছে। আর এই আমি চারটে পরোটা নিয়ে নিলাম। দেখো পরোটার বড়ি আছে, বাদাম আছে, আলু আছে আর মটর আছে, ছোলাও দিয়েছে। পরোটার তরকারি খুব টেস্টি তরকারি করে। অবশ্যই ইনি খুব বিশ্ববিখ্যাত না, কিন্তু এই পরোটা খেলে তোমাদের মোটামুটি ভালোই লাগবে। আশা করি এই পরোটার দোকান পরোটা তোমাদের খারাপ লাগবে না। তোমরা একবার এসো ঠাকুরনগরে, এসে পরোটা খেয়ে যাও। দেখে নাও এই ব্যানারটের পাশেই দোকান, তাই আমি এক সাইডে দাঁড়িয়ে পরোটা টেস্ট করছি। আহ, পরোটা খুব সুন্দর পরোটা বানায়, কারণ সবজি যা দেবে তোমার মুখে লেগে থাকবে। আবার একবার বলি, শিয়ালদা থেকে বনগাঁ বা বনগাঁ থেকে শিয়ালদা লোকালে আসলে ঠাকুরনগর নামলে এই দোকান পেয়ে যাবে।